আসসালামু আলাইকুম। ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এখন এইটা নিয়েই তো অনেকে বলতেছেন, ভাবতেছেন যে আসলে ডক্টর ইউনূস কি বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেবে, মানে এরকম একটা ইঙ্গিত অনেকে পাচ্ছেন। আমি আজ থেকে দেড় মাস আগে কিন্তু বলেছিলাম যে ইউনূস আর তারেক রহমানের যে মানে দ্বন্দ্ব, মানে ইউনূস আর বিএনপির যে দ্বন্দ্ব, এটা একটা কিন্তু সাজানো। মানে আমার এই ঘটনাটা আজকে এসে কিন্তু ফলে গেল, মানে মানুষের মনে এই সন্দেহটা এখন তৈরি হলো। কেননা যেখানে জুলাই সনদ নিয়ে খুবই আলোচনায় থাকার কথা, কেননা ৩ তারিখে ইনকিলাব মঞ্চের কফিন মিছিলের ডাক দিয়েছেন, তাছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী তো এই যে জুলাই সনদের জন্য খুবই জোরালো আহ্বান জানাচ্ছেন, এবং এনসিপি বিশেষ করে ওনারা তো মনে করেন সেই রকম হুমকি দিয়ে আসছেন, এবং ৩ তারিখে তারাও কিন্তু গণজমায়েত করার হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু সেখানে জুলাই সনদ নিয়ে কোনো আলোচনা নেই, অথচ ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হবে, এটা নিয়ে সবাই খুবই খুশি। তো এরকমই একটা ইঙ্গিত আমার ওই যে আমি যে বলেছিলাম যে ইউনূস তারেক মানে ইউনূস বিএনপি যে যেটা বর্তমান লড়াইটা চলছে এটা আসলে সাজানো, সেই রকমই কিন্তু একটা মানুষ এখন আন্দাজ করে নিচ্ছে যে আসলে এটা সাজানো হতে পারে। এখন যে পরিস্থিতিতে দেখা যাচ্ছে সেটা তো দেখে মনে হয় ডিসেম্বরের আগে নির্বাচন হবে, এরকমই কিন্তু একটা পরিস্থিতি উত্তপ্ত। কিন্তু নির্বাচন ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হবে, কি মহলে কি খুশি, বিশেষ করে বিএনপি তো খুবই খুশি। তো আসলে কি ডক্টর ইউনূস বিএনপিকে কি ক্ষমতায় বসিয়ে দিচ্ছে? হ্যাঁ, এরকম একটা অভিযোগ উঠেছে কিন্তু বর্তমান এই ঘটনাটাকে কেন্দ্র করে। দেখেন, এই যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করছেন, বৈঠক করে নির্বাচন কবে হবে এইরকম ডেট ঘোষণা দিচ্ছেন, বলতেছেন ৪-৫ দিনের মধ্যে হবে। তো এই যে দেশটা যে ৫ আগস্ট যে ঘটলো, মানে জুলাই, এই ৩৬ জুলাই যে আসলো, এইখানে যে হাজার হাজার জুলাই যোদ্ধারা এখনো আহত অবস্থায় পড়ে আছে, তাদের সঙ্গে কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি একবারও বৈঠক করেছেন? বা তার উপদেষ্টা পরিষদ মণ্ডলীর মধ্যে কি কেউ কি বৈঠক করেছেন? নির্বাচন বা অন্য যে কোনো বিষয় নিয়ে কি কখনো তাদের সঙ্গে আলোচনা করেছেন? করেন নাই। তো এই যে হাজারো শহীদ হলো, পঙ্গুত্ব কেউ বরণ করলো, কেউ আহত, চোখে দেখতে পারে না, এইরকম হাজারো ছেলেদের রক্তের বিনিময়ের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সঙ্গে বেইমানিটা করলো। তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করতেছেন। আওয়ামী লীগের দোসর যারা, তাদের সঙ্গে বৈঠক করে, বিএনপির সঙ্গে করে, জামাতের সঙ্গে করে, এনসিপির সঙ্গে করে, আরো বিভিন্ন দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, হ্যাঁ করতে পারে ওনাদের সঙ্গে, কিন্তু ওনাদের ছাড়াও যারা জুলাইকে নিয়ে আসলো তাদের তো সবথেকে এখানে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা, তাদের সঙ্গে তো কোনো বৈঠকে আমরা দেখতে পারতেছি না। আবার গতকাল দেখলাম তাদের নিয়ে একটা মানে একটা সভা হইল, সেখানেও কিন্তু উপদেষ্টা পরিষদের একজন যোগ দেয়নি। এ নিয়ে আক্ষেপ করেছেন জুলাই যোদ্ধাদের ফ্যামিলি। মানে এখন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, ৪-৫ দিনের মধ্যে নির্বাচন হবে, মানে সব ওরাই। এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে যে ডক্টর ইউনূস আসলেই বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেবে। ইতিমধ্যে আপনারা জানেন নির্বাচন কমিশনের যে ভূমিকা, ওনারা স্পষ্ট করে দিয়েছেন যে আমরা পূর্বের নিয়মে নির্বাচন চালু করব। মানে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। উনি বলেছেন যদি আইনের পরিবর্তন হয় আমরা সেই অনুযায়ী এগোচ্ছি। এরকম ভাবে নির্বাচন কমিশনেরও একটা প্রশ্নবিদ্ধ ভূমিকা, যা এনসিপি অনেকদিন থেকে অভিযোগ করে আসছেন, দীর্ঘদিন থেকে। আর এই সময়ে এসে জুলাই সনদের জোরালো সেরকম কোনো উপদেষ্টা পরিষদ থেকে আর সেরকম কোনো আহ্বান নাই, অথচ কি খুশির খবর হিসেবে তারা বলতেছে যে ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হবে, অথচ জুলাই সনদের খবরে নেই। আর সব থেকে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি দেখলাম, এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি কি খুশি মনে বললেন যে নির্বাচিত সরকার ছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তার মানে ওরা প্ল্যান করে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে খারাপ করে দিয়েছে, এইরকমই একটা ইঙ্গিত, এই কথার দ্বারা এরকমই একটা ইঙ্গিত বোঝানো যাচ্ছে। হাজার হাজার শহীদের বিনিময়ে ক্ষমতা এখানে বসে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো এর চেয়ে তো আর শক্তিশালী সরকার আমার মনে হয় না কোথাও থাকার কথা। কিন্তু মজার ব্যাপার, সব থেকে এই সরকারটাই সব থেকে দুর্বল বাংলাদেশে বর্তমান। বাংলাদেশের ইতিহাসে এই সরকারের মতো দুর্বল সরকার কখনো দেখা যায়নি। এটা ওরা পরিকল্পিতভাবে হয়তো ঘটাইতেছে, নির্বাচন যাতে তড়িঘড়ি করে দেওয়া যায়। তো দর্শক, বিএনপিকে কি আসলেই এই সরকার ক্ষমতায় বসিয়ে দিবে, এরকম যে অভিযোগটা উঠেছে, এ বিষয়ে আপনার মন্তব্যটা কি? আপনি আসলে কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।